আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ঈদের পরে অর্থাৎ কোরবানি ঈদের পরে আমাদের সবার বাসাতেই কিন্তু অ্যাভেলেবেল মাংস থাকে, আর যখন তখন হুটহাট করে কিন্তু মেহমানও চলে আসে। আর এই মেহমান চলে আসলে আপনি খুবই অল্প সময়ে কিভাবে ঝটপট করে একটা বিরিয়ানি তৈরি করবেন এবং সেটাও হবে একেবারে চমৎকার ফ্লেভারের, যেটার স্বাদ আপনার মেহমানরা ভুলতেও পারবে না, ঠিক সেরকম একটা টেস্টের বিরিয়ানি আজকে তৈরি করব এবং খুবই ঝটপট অল্প সময়ে আপনি তৈরি করতে পারবেন। মাংস নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক দেড় কেজি মাংস হবে। দিয়ে দিয়েছি টক দই, লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা এবং পেঁয়াজ কুচি দিয়েছি। সেই সঙ্গে অ্যাড করেছি রাঁধুনি বিরিয়ানি মশলা প্যাকেট। তো এই প্যাকেটটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর এই প্যাকেটের ভেতরে যদিও সব ধরনের মশলা মিক্স থাকে, কিন্তু আমি অল্প অল্প করে সব কিছুই অ্যাড করেছি এবং দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ দুধ, কিছু কাঁচামরিচ। এখন খুব ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে আমি এটা মেখে নেব। আর এখানে আমি কিন্তু কেওড়া সেন্ট এক চামচ, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, ঘি দিয়ে দিয়েছি এবং এই যে এখন এক টেবিল চামচ কেওড়া সেন্ট দিয়েছি, যেটার কারণে আপনার পুরো বিরিয়ানির ফ্লেভারটা খুব স্ট্রং হবে। এখন সিটি দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। আর যতটুকু পানি দেখতে পাচ্ছেন এই পানিটা কিন্তু শুকিয়ে ফেলবো। গরুর গোশের সমস্ত পানি কিন্তু শুকিয়ে গেছে। আর আমি এখন কয়লা খুব ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি স্মোকি ফ্লেভারটা দেওয়ার জন্য। এটার কারণে কিন্তু আপনার বিরিয়ানিটা স্পেশাল হয়ে যাবে। এটা চমৎকার একটা টিপস এবং হাতের কাছে কয়লা যদি থাকে অবশ্যই এটা করবেন। এখন আমি পোলাও রান্না করব। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আমি একটু অল্প অল্প মশলা ব্যবহার করছি, যেহেতু বিরিয়ানির মাংসের ভেতরে প্রচুর পরিমাণে মশলা আছে। আর দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে আমি চালগুলো দিয়ে দিয়েছি। চালটা আমি আগে থেকেই ভালোভাবে পানি ঝরিয়ে রেখেছিলাম। পোলাওয়ের চালটা খুব ভালোভাবে ভেজে নিব। একটু ভালোভাবে ভেজে নিবেন, তাহলে পোলাওটা কিন্তু ঝরঝরে হবে। দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করেছি। খুব ভালোভাবে পোলাওটার সাথে এটা আমি চালের সাথে মিশিয়ে নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। চালটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পোলাওয়ের টেস্ট বাড়ানোর জন্য আমি কিন্তু এখানে একটু চিনি ব্যবহার করেছি, যেহেতু বিরিয়ানি রান্না করব, বিরিয়ানিতে সামান্য একটু মিষ্টি থাকলে কিন্তু ভালো লাগে।
তো আমি একটু চিনি দিয়েছি এবং এখন যে অবস্থাটা, পোলাওয়ের চালের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এরকম অবস্থাতেই এই যে চালগুলো একটু সাইডে সরিয়ে দিয়েছি। এখন আমি এর মাঝখানে আমি গরুর গোশটা দিয়ে দিব। চেষ্টা করবেন সবসময়ের জন্য একটু বড় খোলামেলা পাতিলে এই ধরনের রান্নাগুলো করতে, তাহলে আপনার রান্না করতে সুবিধা হবে এবং আপনার রান্নাটা কিন্তু খুব ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পর্যাপ্ত পরিমাণ ধনিয়া পাতা এবং পুদিনা পাতা দিয়েছি আমি। সেই সাথে পেঁয়াজ বেরেস্তা এবং আরও এক টেবিল চামচ কেওড়া সেন্ট, টমেটো সস। টমেটো সসটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট অন্যরকম স্বাদ হয়ে যায়। আমি জানি না কে কে টমেটো সস ব্যবহার করেন, কিন্তু আমি অনেকবারই টমেটো সস দিয়ে রান্না করেছি। চমৎকার একটা স্বাদ হয়, চমৎকার একটা ফ্লেভার হয়। এখন এটা আমি খুব ভালোভাবে এই যে চালগুলো সাইড থেকে উঠিয়ে কভার করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আমি এটাকে একেবারে নিভু নিভু আঁচে ফেলে রাখবো। আমার চালটা যতটুকু সিদ্ধ হয়েছে, বাকি যতটুকু আছে ততটুকু সিদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে বিরিয়ানিটা ঝরঝরে একটা বিরিয়ানি ক্রিয়েট হবে। উপর থেকে আমি কিন্তু আবারও ধনিয়া পাতা এবং পুদিনা পাতা দিয়েছি। এখন ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। ঘি দিয়ে আমি এটাকে দমে রাখবো। কম করে হলেও তিরিশ মিনিট আপনারা এটাকে দমে রাখার চেষ্টা করবেন। এটা আপনি যত দমে রাখবেন ততই ভালো একটা ফ্লেভার পাবেন এবং ভালো একটা রেজাল্ট পাবেন। উপর থেকে আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এটা আপনার পছন্দ মতন, আপনি দেখতেও সুন্দর লাগবে এবং এটার গার্নিশিং এর কারণে ফ্লেভারফুল হবে। সবকিছু মিলে আসলে আপনার বিরিয়ানিটা কিন্তু সত্যিই চমৎকার হবে। এই যে আমি কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিট এটা আমি দমে রেখেছিলাম এবং দেখেন চমৎকার একটা কালার এসছে এবং এটা খুবই ঝরঝরে ছিল পোলাওটা। আর যখন একেবারে টাটকা অবস্থায় থাকে রান্নাটা, তখন যে অবস্থায় থাকে তার থেকেও ঝরঝরে হয়ে যায়। একটু যখন আপনার গরম ভাবটা চলে যায় তখন কিন্তু পোলাও আরো ঝরঝরে হয়ে যায়। তো এই ছিল আজকে আমার ঝটপট বিরিয়ানি রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।